সত্যি কথা বলতে অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিল ধূমকেতু মুভিটা রিলিজ করলে একবার সিনেমা হলে গিয়ে দেখব। ফাইনালি না ইচ্ছেটা আমার পূরণও হয়ে গেল। যাক, প্রথম থেকে শুরু করছি। যেদিন সিনেমা দেখতে যাব তার আগের দিন রাত্রির ঘটনা। ঘড়ির কাঁটায় কিন্তু 2টো বাজে, আর তখনও কিন্তু আমার চোখে ঘুম নেই। ওইদিকে ছুটি, দিদা আর ঘন্টু ঘুমিয়ে পড়েছিল। দিদি ওইদিকে দিদির মতো ফোন দেখছিল, আমি তো জেগেইছিলাম। সত্যি কথা বলতে গেলে একটা চিন্তা ভীষণ হচ্ছিল, কালকে কী করে রেডি হব, কী জামা পরবো, একটা get ready with me share করলে ভালো হয় কি না, যাক মুভিটা কেমন হবে এই সেই ভাবছিলাম। সত্যি কথা বলতে গেলে সকালে উঠে কিন্তু ভীষণ ব্যস্ত ছিলাম। আজকে কিন্তু ঘন্টুর খাবার দায়িত্বটা কিন্তু আমারই ছিল, আর ঘরদোর পরিষ্কার করার দায়িত্বটাও আমার ছিল। এর জন্য কিন্তু get ready with me ভিডিওটা শ্যুট করতে পারিনি, এর জন্য কিন্তু মনটা ভীষণ খারাপ ছিল। ওইদিকে ছাদ থেকে দিদিকে আর ঘন্টুকে টাটা করে চললাম স্টেশনে। আর আমাদের ট্রেনের টাইম ছিল ওই 1:30-এর পরপর। আর দেখো স্টেশনে ঢুকেই প্রথমেই খেয়ে নিয়েছি ঝালমুড়ি। আমি 11টার সময় ভাত খেয়ে নিয়েছি বলে ওখানে গিয়ে কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর ঝালমুড়িটা কিন্তু ভীষণ সুন্দর করেছিল। ও আরেকটা কথা যেটা না বললেই নয়, দিদাকে কিন্তু বলেছিলাম যাওয়ার কথা, দিদা বললো এত জার্নি করে আমি আর সিনেমা দেখতে যাবো না, তোরাই যা। তাই জন্য কিন্তু আমি আর মা বেরিয়ে পড়েছিলাম। আর দিদি ছিল বলে একটা বাছুয়া ঘন্টুকে দেখছিল। যাক, কে কে সিনেমা দেখেছে তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি। আমি মা গেছিলাম, ওইদিকে গেছিলো নিশা আর কাকিমা। সত্যি কথা বলতে গেলে ভীষণ মজা হয়। আর আমরা যে সময় ট্রেনে গেছিলাম সে সময় ছিল কিন্তু ভীষণ ভিড়, তবুও দেখো অনেক গুতোগুতি করে একটা বসার জায়গা পেয়েছি, আর আমরা চারজন মিলে বসেও পড়েছি। ওখানে গিয়ে জানো তো একটা জিনিস হয়েছে, তারাও তোমাদেরকে বলছি। একটা বয়স্ক মহিলা না শাক বিক্রি করতে এসেছিল, কলমির শাক। কাকিমা দেখে কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আর কাকিমা দেখো কিনেও নিয়েছে। আমরা এটাই বলা বলি করছিলাম, শাক তো কিনে নিলে কাকিমা তুমি, এবার ঢুকবো কী করে সিনেমা হলে। এর জন্য কিন্তু সবাই একটা ভীষণ আলোচনা করছিলাম কোথায় কি রেখে নেওয়া যায়। যাক, শেষ পর্যন্ত কিন্তু সেরকম কোনো অসুবিধা হয়নি, ভীষণ ভালোভাবে শাক টাক নিয়ে ঢুকতে পেরেছি সিনেমা হলে। যাক, একদিকে কিন্তু ভালো। আর দেখো কথা বলতে বলতে কিন্তু চলে এসেছে সিনেমা হলে। আজকে আমরা গেছিলাম SVF এ সিনেমা দেখতে কালনাতে। যাক, বেশিক্ষণ ট্রেনে করে গেছি আর ঠিকঠাক টাইমে চলে আসাতে কিন্তু বেশি খুব একটা প্রবলেম হয়নি। সিনেমা শুরু হওয়ার কিন্তু অনেক আগেই আমরা চলে গেছিলাম, ওই 1-1.5 ঘন্টা আগে। ও তাড়াতাড়ি চলে আসাতে কিন্তু একটা সুবিধা হয়েছে, ওইখানে আশেপাশে কিন্তু বেশ কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। যাক, যখন আমরা এসে পৌঁছেছিলাম তখন কিন্তু সিনেমা হলে একটা অলরেডি ভিডিও হচ্ছিল, তার জন্য কিন্তু সিনেমা হলটা অনেকটা ফাঁকা ছিল। ওখানে গিয়ে টুকটাক সবার একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু একদিন আগে থেকে ভেবে গেছিলাম ওখানে কী কী ভিডিও করা যায় বা কেমন কী ভিডিও করলে ভালো হয়, সেগুলো কিন্তু আগে থেকে আমি মাইন্ডসেট করে গেছিলাম, তার জন্য কিন্তু অসুবিধা হয়নি। ওখানে গিয়েই কিন্তু ভিডিও করে নিয়েছি। আর দেখো তারপরে দেখছি যত সময় বাড়ছে, বা সিনেমা দেখার সময় তত বেড়ে যাচ্ছে, তত দেখছি আস্তে আস্তে ভিড়টাও কিন্তু বাড়ছে। ওইখানে কিন্তু আমরা টুকটাক ভিডিও করছিলাম, আমি আর নিশার কাকিমা আর মা দুজন মিলে ওখানে দাঁড়িয়ে বসেছিল, গল্প করছিল নিজেদের মতো। যাক, ওদেরকে কিন্তু আর বিরক্ত করিনি। দেখ, কথা বলতে বলতে কিন্তু সিনেমা হলে ঢুকেও পড়েছে। আর দেখো সময়ও শুরুও হয়ে গেছিলো সিনেমাটা।
সিনেমাটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর দেখো হতে না হতে যে ফেমাস গানটা, সে গানটা হতেও শুরু করে দিয়েছে। আমি একটা নিজের ভিডিও ক্লিপও নিয়ে নিয়েছি ওইখানে গিয়ে। আর ওখানে জানো তো পপকর্ন নিয়েছিলাম, পপকর্নটা কিন্তু ভীষণ ভালো ছিল। দুবার পপকর্ন নিয়েছিলাম। যাক, একটা পপকর্ন তো সিনেমা শেষ হওয়ার আগেই খেয়ে নিয়েছি, তারপরে হাফ টাইমের পর আবার গিয়ে পপকর্ন নিয়ে এসেছি। ওখানে গিয়ে কিন্তু বেশ কয়েকটা ফটো তুলেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যাক, আর সত্যি কথা বলতে গেলে দু তিনটে ভিডিও ক্লিপ কিন্তু নিশাও আমাকে করে দিয়েছিল। যাক, বলতে বলতে কিন্তু সিনেমাটা প্রায় শেষের দিকে। সত্যি কথা বলতে গেলে আমি আমার দিক থেকে ওপিনিয়ন দিচ্ছি, সিনেমাটা কিন্তু ভীষণ ভালো। যদি পারো তোমরা সবাই মিলে একবারটি হলেও সিনেমাটা দেখিয়ে এসো। আশা করা যায় তোমাদের সবারই খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে গেলে প্রথমে আমিও ভাবছিলাম যে সিনেমাটা কেমন কী হবে। দেখার পর কিন্তু ভাব, যদি এত ভালো একটা সিনেমা দেখতে না আসতাম তাহলে হয়তো ভীষণ মিস করে যেতাম। যাক, একদিকে কিন্তু সিনেমা দেখতে এসেছি বলে নিজেরই কিন্তু নিজের খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে গেলে ভীষণ সুন্দর একটা সিনেমা, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, একটা কথা না বললেই না, শেষের দিকে যেটা হলো সেটা কিন্তু একদমই মেনে নেওয়া যাচ্ছিল না। সত্যি কথা বলতে গেলে সিনেমাটা হয়তো আরও সুন্দর হতে পারতো যদি তারা চেষ্টা করতো এর জন্য। আর আমার যেটা নিজস্ব মনে হয় সেটা হয়তো ধূমকেতু 2 হয়তো আসবে, যদি সম্ভব হয় তখন হয়তো সত্যি কথা বলতে গেলে আসবো একবারটি দেখতে। আর দেখেছো সিনেমা কিন্তু শেষের দিকে সবাই সবার মতো ভিডিও করতে ব্যস্ত, আমিও কিন্তু আমার নিজের একটু ভিডিও করে নিয়েছি। তারপর সত্যি কথা বলতে গেলে বাড়িও চলে এসেছে, ট্রেনে কিন্তু উঠেও পড়েছে। দিদির জন্য কিন্তু বাড়ি আসবো বলে একটা পপকর্ন নিয়ে এসেছিলাম। আর ট্রেনে কিন্তু আজ সেই লেভেলের ভিড় ছিল, তবুও কিন্তু আমরা চারজন মিলেই বসতে পেরেছি। আর জানো তো ট্রেনে উঠতে না উঠতে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। একদিকে একটা বাঁচোয়া যে আমরা সবাই ছাতা নিয়ে গেছিলাম, এর জন্য কিন্তু কোনো অসুবিধা হয়নি। আমি ওই মুহূর্তে দিদিকে ফোন করে জিজ্ঞেস করলাম যে নবদ্বীপে বৃষ্টি হচ্ছে কি না। দিদি বললো না বৃষ্টি হয়নি। সত্যি কথা বলতে গেলে আমরা যখন নবদ্বীপে এসে পৌঁছালাম তখন দেখলাম সত্যি বৃষ্টি হয়নি। আর আমাদের বাড়ি থেকে বিষ্ণুপ্রিয়াটা যেহেতু কাছে, তাই কিন্তু আমরা বিষ্ণুপ্রিয়াতেই নেমে পড়েছিলাম। আর নিশা নেমে গেছিলো ওইখানে নবদ্বীপ স্টেশনে। আর ওইখানে গিয়ে ডিম সেদ্ধ দেখতে পেয়ে কিন্তু ডিম সেদ্ধ খেয়ে নিয়েছিলাম। ডিম সেদ্ধ কিন্তু ভীষণ ভালো লাগছিলো খেতে। তার মধ্যে দেখো ভিডিও করতে করতে কারেন্টও চলে গেছিলো। যাক, খুব ভালোভাবেই বাড়ি পৌঁছে গেছে, আর বৃষ্টিতেও ভিজতে হয়নি। বাড়িতে এসে দেখছি ঘন্টু ছুটে দিদি অপেক্ষা করছিলো আমার জন্যে। আর দিদি কেন অপেক্ষা করছিলো বলো তো? ওই যে সিনেমা হলে পপকর্নটা খাবে বলে। সত্যি কথা বলতে গেলে যতই পপকর্ন খাই না কেন সিনেমা হলে পপকর্নটা কিন্তু আলাদাই একটা টেস্ট। দেখি দিদি কেমন করছে ওদের মতো। যাক, ভীষণ ভালো লাগছিলো এতক্ষণ পর কিন্তু ঘন্টুদেরকে দেখে। যাক, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ।